আসসালামু আলাইকুম। আজকে আমরা খিচুড়ি রান্না করতেছি। এটা হলো মহরমের জন্য। এটা আমাদের
রিপিট করে না।
দেখতেই পাচ্ছেন এখন গোস্তগুলো কেটে নেওয়া হচ্ছে, এগুলো ওই খিচুড়িতেই দেওয়া হবে। তো ছোট ছোট করে পিস করে নিচ্ছে। এই যে উনি হচ্ছে আমার মা। হচ্ছে খিচুড়ির চাউল ডাউল সব একসাথে মিক্স করে রাখা আগে থাকতেই। আমাদের
পেঁপে।
তরে পেঁপেই দিলাম খা। আমরা ডালগুলো সিদ্ধ করে নিচ্ছি হালকা। আর এখানে আছে বুটের ডাউল। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে খিচুড়ি রান্নার জন্য। এখন খালি সব কিছু ধুয়ে আমরা রান্না করে ফেলবো। এখন সেই গোস্তগুলা কষানো হচ্ছে, আর কষাচ্ছে ওই যে সে আরেক বাবুর্চি।
আইজান দেয়া লাইছে তোর নানি ভাতের নিগে এখন কালে কাকা করবো ভাত যেটি আসল খাই রাখলাম।
আমরা এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল তো কম হয়ে গেল।
আমি কিন্তু জাল ফেলতে পারবো না।
পেস্ট করছি না,
এটা পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
নানি কাছে
জিরা বাটা,
এক্সেলেন্সি দরকার।
মরিচ গুঁড়া, মশলা, এখন ভালো করে নাড়ো।
হাতে খবর হবে নি রে
স্বাদ মতন লবণ,
স্বাদ মতো এখন আমরা
কষায় রাখা হিগলা দিয়ে দিব।
আছে
সাথে মুগের ডাল রে।
আমরা এখন কটা খেসারি ডালও দিয়ে দেবো।
এই চাল দিয়া দিলাম।
সেটা এখন দিয়ে দেবো।
আমরা আগে থাকতে গরম পানি করে রাখছিলাম গো।
আমরা গরম পানিটা করে রাখছিলাম যেন জলদি জলদি।
আমাকেও খিচুড়িগুলো বলক এসে পড়ছে। দেখ আমাদের খিচুড়ি এখন হয়ে গেছে।
আয়া আয়া জন্না রে।